হ্যালো গাইস, তো ফাইনালি আবারও চলে আসলাম নতুন আর একটা ব্লগের সাথে। আজকের ব্লগটা হবে একটু ইউনিক, কারণ Star দেবো ঠিকই, কিন্তু Star দেওয়ার পর এই ভিডিওটার পরে আর কোনো video আসবে না, এটাই লাস্ট video করবো Star দেওয়া। কারণ আগামীকাল থেকে নতুন video আসা শুরু হবে। নতুন ভিডিওটা কি সেটা দেখতে হলে যাও পেজটাকে ফলো করো, ভিডিওগুলো শেয়ার করো এবং আমার পাশে থাকো। আগামী দিনের নতুন নতুন video আপডেট হবে, দেখতে পাবে। তো তার জন্য জলদি জলদি করো, পেজটাকে ফলো করো, video অনেক পরিমাণ শেয়ার করো এবং আমাকে সাপোর্ট করো আগামী দিনের জন্য। আগামী আগস্টের এক তারিখ থেকে অনেক ধামাকাদার video আসতে চলেছে আমাদের এই পেজে বা এই নামে ইউটিউব আছে your Santu blog, যেটা বেঙ্গলি ভার্সন। আর হিন্দিতে যদি পেতে চাও, আগামী মাসের আগস্টের এক তারিখে এই হিন্দিতে আপডেট হবে। ইন্ডিয়ান সোনু ব্লগস সার্চ করলে পেয়ে যাবে, Page বা ইউটিউব ইনস্টাগ্রাম সব কিছু একই নামে আছে। তো দেরি না করে যাও, ফলো করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, যা করার তোমরা করে দাও এবং সাপোর্ট করো। আগামী দিন সবথেকে বড় একটা দিন আনতে চলেছি, তো সেই ভিডিওগুলো আগামীকালকের পর থেকে আপডেট হওয়া শুরু হবে। তো দেরি না করে আমাদের পাশে থাকো, সাথে থাকো এবং দেখতে থাকো। তো চলো আজকে আমরা একজনকে Star দেবো। তো বলেছিলাম এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত Star দেবো, তো তার মধ্যে আবারও একজন পাবে আজকে Star, সেটাই দেখাবো। তো এখন আমরা সরাসরি চলে যাব ফোনের স্ক্রিনের ওপরে। তো চলো তাকে আমরা স্টারটা দেবো, একদম ফোনের স্ক্রিন থেকে সরাসরি দেখিয়ে দেবো। তো গাইস ফাইনালি চলে আসলাম ফোনের স্ক্রিনের উপরে, দেখতেই পাচ্ছ। এখন যাব আমি আমার Facebook পেজে, ঠিক আছে। তো এখানে আমি টাচ করলে আমার Facebook টা দেখতে পাচ্ছ এখানে আছে। জাস্ট এখানে আমি টাচ করব, Facebook পেজে চলে যাব। তো চলো Facebook পেজে যাওয়া যাক। তো চলে আসলাম আমি আমার Facebook পেজে, দেখতে পাচ্ছ। তো আমি জাস্ট এখন এই আমার নামের এখানে টাচ করব, দিয়ে চলে যাব। এটা হচ্ছে আমার your Santu blog যে Facebook Page বা ইউটিউব চ্যানেল, ইনস্টাগ্রাম একই নামে আছে। তো এখন আমি কাকে Star দেবো এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো এখন আমি যাকে Star দিতে চলেছি, তো তার মধ্যে আমরা এখানে কমেন্ট সেকশন থেকে তাকে আমরা বের করে নেব। ঠিক এই জায়গাটা করে কমেন্টে আমরা এখান থেকে বার করে নেব যে কাকে আমি স্টারটা দেবো। তো জাস্ট এখানে নোটিফিকেশানে হাত দিলাম, অনেক কমেন্ট অনেক এস এম এস আছে, তো আমাকে বের করে নিতে হবে। দেখতেই পাচ্ছ প্রচুর কমেন্ট প্রচুর আছে। তো এই তো পেয়ে গেছি এখান থেকে। তো এখন আমরা যাকে Star দেবো তার নাম হচ্ছে পায়েল মাঝি। তো দেখতেই পাচ্ছ পায়েল মাঝিকে এখানে আমি স্টারটা দিতে পারবো না, আমার আইডি থেকে দিতে হবে। তার জন্য আমাকে আমার আইডিতে ব্যাক যেতে হবে। তো চলো এখন আমরা যাব আমার আইডিতে। তো এখান থেকে জাস্ট আইডিটা চেঞ্জ করব।
তো তো আমি চলে আসলাম আমার আইডির উপরে, দেখতে পাচ্ছ জাস্ট এখানে সার্চ করে রেখেছি আমি প্রথমেই। এই যে নাম চলে এসছে পায়েল মাঝি, দ্বিতীয় স্থানে দেখতে পাচ্ছ এই যে। তো এখন আমি তাকে Star সেন্ড করব। তো এখানে নামের টাচ করব জাস্ট, তার video র ভিতরে যাব। এখান থেকে একটা ভালো video আমরা বেছে নেব, তারপরে সেখানে স্টারটা সেন্ড করব। তো এটা ঠিক আছে, এটাই আমরা এখন স্টারটা সেন্ড করব।
सीने पे मैं रख दूं।
গানটা স্টপ করে নিলাম। শো your support, এখানে আমরা Star সেন্ড করে দেবো। তো এখন তার জন্য কি করতে হবে, আমাকে এখানে যেতে হবে। এবার এখান থেকে আমি লিখে নেব your Santu blog, যেটা আমি করি, এটা কমপ্লিট, ঠিক আছে। তো এবার আমি এটা সেন্ড করে দেবো। দেখতেই পাচ্ছ একটা Star সিলেক্ট করে নিয়েছি, এটা সেন্ড করে দিলেই কিন্তু আমার কাজটা হয়ে যাবে। তো সেন্ড করে দিলাম। তো এই স্টারটা যে আমি সেন্ড করলাম সেটা কোথা থেকে বের করব, কমেন্ট বক্সে যাব। এখনও এটা আসেনি কিন্তু এখানে, এখনও এখানে দেখাচ্ছে না, কেন দেখাচ্ছে না আমি জানি না, কিন্তু দেখানোর কথা, কিন্তু এখানে তো দেখানোর কথা, দেখা যাক আদার্স কমেন্ট শো করছে না। হ্যাঁ এবার করেছে গাইস। তো ফাইনালি শো করেছে, দেখতে পাচ্ছ। তো এটা আমরা একটা স্ক্রিনশট নিয়ে নেব। তো আমাদের স্ক্রিনশট হয়ে গেল এবং আমাদের Star সেন্ড পর্ব হয়ে গেছে। তো এখনও যারা যারা আমার পেজটা ফলো করোনি করে নাও। তো কোন পেজটা ফলো করতে হবে চলো দেখাই। এই যে your Santu blog, এই পেজটাকেই তোমাদের ফলো করতে হবে। Your Santu blog এই পেজটা ফলো করতে হবে, ঠিক আছে। ফলো করো, ভিডিওগুলো শেয়ার করো এবং কমেন্ট করো, Star পেয়ে যাবে। এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু এই অফারটা চলবে, তো তাড়াতাড়ি করো। এবং আগামী মাসের আগস্টের এক তারিখ থেকে শুরু হতে চলেছে ধামাকাদার video, একের পর এক আসতেই থাকবে। তো কেউ মিস করবে না আশা করছি, এবং আমাদেরকে সাপোর্ট করবে অনেক অনেক করে, এই বিশ্বাসটা আমরা রাখছি সবার কাছে। তো আগামী দিনের জন্য আমরা প্রস্তুত হয়ে গেছি, শুধু আপনাদের অপেক্ষা। জাস্ট একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, এটুকু আশা করছি।
তো দেখা হচ্ছে নতুন কোনো video তে। তো আজকের মতো এই video টা এখানেই আমি সমাপ্ত করছি। তো দেখা হচ্ছে আগামীকাল থেকে নতুন ধামাকাদার video, পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে, যে আমরা আগস্টে কোথাও রওনা দিচ্ছি সেই উদ্দেশ্যের video চলে আসবে আগামীকাল থেকে। তো সম্পূর্ণ video টা সবাই দেখতে থাকো এবং সাপোর্ট করো, ভালোবাসা দাও। আর কি কি আছে না আছে সেই টুইস্ট একের পর এক আসবে, সব video র মাধ্যমে জানতে পারবে। পেজটাকে ফলো করো এবং অনেক অনেক করে শেয়ার করো, যাতে আগামী দিনের যাত্রাটা আমাদের সাকসেস হয়। তো আজকের video টা আমি এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে নতুন কোনো video তে।